Hello students, welcome back to my channel Educare Tuition সেন্টারের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদের জানাই একান্তই আন্তরিক শুভেচ্ছা। আজ ভিডিওতে আলোচনা করব ক্লাস নাইনের বাংলা প্রবন্ধ ও নাটকের সাজেশান নিয়ে। তো ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলে যাব মূল আলোচনায়। তার আগে তোমাদের বলে রাখি, আমার এই সাজেশনটির সম্পূর্ণ ফ্রি পিডিএফ নিতে হলে নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। চলে যাচ্ছি মূল আলোচনায়। প্রথমেই আসছি সৈয়দ মুজতবা আলী রচিত নবনব সৃষ্টি প্রবন্ধে। তো এই অধ্যায় থেকে তিন নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীগুলি হলো, এক নম্বর প্রশ্ন, সংস্কৃত চর্চা উঠিয়ে দিলে আমরা অন্যতম প্রধান খাদ্য থেকে বঞ্চিত হব, লেখক এ কথা বলেছেন কেন? দুই নম্বর প্রশ্ন, বাঙালি চরিত্রে বিদ্রোহ বিদ্যমান, এ প্রসঙ্গে তোমার মত উপযুক্ত উদাহরণসহ প্রতিষ্ঠা করো। নবনব সৃষ্টি প্রবন্ধে বাংলা সাহিত্যে বিদেশি শব্দ ব্যবহারের যে সকল দৃষ্টান্ত লক্ষ্য করা যায় তা উল্লেখ করো। চার নম্বর প্রশ্ন, বাঙালির সর্বশ্রেষ্ঠ সাহিত্য সৃষ্ট তার সাহিত্য সৃষ্টি তার পদাবলী কীর্তনে, এই মন্তব্যের সপক্ষে লেখকের বক্তব্য লেখো। বর্তমান যুগের ইংরেজি ও বাংলা আত্মনির্ভরশীল নয়, নবনব সৃষ্টি প্রবন্ধে প্রাবন্ধিক কিভাবে এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন? ছয় নম্বর প্রশ্ন, সংস্কৃতকে স্বয়ংসম্পূর্ণ ভাষা বলাতে কারো কোনো আপত্তি থাকার কথা নয়, স্বয়ংসম্পূর্ণ শব্দের অর্থ লেখো। সংস্কৃত কেন স্বয়ংসম্পূর্ণ ভাষার মর্যাদা পেতে পারে? সাত নম্বর প্রশ্ন, নতুন আমদানিও বন্ধ করা যাবে না, নতুন আমদানি কোন কোন প্রসঙ্গে এক্ষেত্রে এনেছেন লেখক? ভাষার ক্ষেত্রে নতুন আমদানি বন্ধ করা যাবে না কেন? চলে যাব এ অধ্যায়ের পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীতে। এক নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় আগন্তুক শব্দ কোনগুলি? প্রসঙ্গক্রমে সংস্কৃত ও ইংরেজি ভাষা নিয়ে লেখকের বক্তব্য স্পষ্ট করো। দুই নম্বর প্রশ্ন, ধর্ম বদলালেই জাতির চরিত্র বদলায় না, উৎস ও প্রসঙ্গ নির্দেশ করো, উদ্ধৃতিটির তাৎপর্য বুঝিয়ে দাও। পরের প্রশ্ন, ফল যদি ভালো হয় তখন তারা না না হয় চেষ্টা করে দেখবেন, কি চেষ্টা করে দেখার কথা এখানে বলা হয়েছে? এ বিষয়ে বাঙালি সাহিত্যিকদের ভূমিকা কি ছিল? চলে যাব পরের প্রবন্ধ, স্বামী বিবেকানন্দ রচিত চিঠি, এই অংশ থেকে তিন নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। এক নম্বর, মরদ কি বাত হাতে কি দাঁত কথাটি কোন অর্থে ব্যবহার করা হয়েছে? দুই নম্বর, তার সঙ্গে বনিয়ে চলা অসম্ভব কার সম্পর্কে কেন বলা হয়েছে, এর কারণ কি? তিন নম্বর প্রশ্ন, কোন বিশেষ প্রয়োজনে স্বামী বিবেকানন্দ মিস নোবেলকে এই চিঠিটি লিখেছিলেন? চার নম্বর প্রশ্ন, তোমাকে একটু সাবধান করা দরকার, কাকে কেন সাবধান করা দরকার, কি বিষয়ে সাবধান করা দরকার। পাঁচ নম্বর প্রশ্ন, একজন প্রকৃত সিংহীর প্রয়োজন, কে কাকে উদ্দেশ্য করে এ কথা বলেছেন, বক্তা তাকে প্রকৃত সিংহী বলেছেন কেন? ছয় নম্বর প্রশ্ন, কিন্তু বিঘ্নও আছে বহু, কোন কোন বিঘ্নের কথা বলা হয়েছে লেখো। এখানে টাইপিং মিস্টেক আছে, ওটা বিঘ্নের হবে। পরের প্রশ্ন, তার বর্তমান সংকল্প এই যে, তার বলতে কাকে বোঝানো হয়েছে, তার বর্তমান সংকল্প কি লেখো। এ অধ্যায়ের পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, এক নম্বর, যারা এদেশীয়দের ঘৃণা করেন না, যারা কারা, তাদের সম্পর্কে যা জানো লেখো। দুই নম্বর প্রশ্ন, স্বামী বিবেকানন্দ লিখিত পাঠ্য চিঠির বিষয়বস্তু আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, চিঠি রচনা অবলম্বনে স্বামী বিবেকানন্দের স্বদেশ ভাবনার পরিচয় দাও। চার নম্বর প্রশ্ন, তোমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে উক্তিটি কার, বক্তার এমন মন্তব্যের কারণ কি? অথবা এই প্রশ্নটা এমনভাবেও আসতে পারে, তোমাকে একটু সাবধান করা দরকার, কাকে কেন সাবধান করা দরকার, কি বিষয়ে সাবধান করা দরকার। চলে যাব এবার নবম শ্রেণীর বাংলা নাটক অংশে। তো তোমাদের একটাই নাটক রয়েছে, সেটি হলো কালিদাস রচিত ধীবর বৃত্তান্ত। তো এই সাজেশানে যাব। তার আগে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলে যাচ্ছি আবারও মূল আলোচনায়। তো ধীবর বৃত্তান্ত নাট্যাংশ থেকে তিন নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, এক নম্বর প্রশ্ন, তা তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি, বক্তা কাকে উদ্দেশ্য করে কথাটি বলেছেন, ওই ব্যক্তির প্রতিক্রিয়া কী ছিল? দুই নম্বর প্রশ্ন, ঘটনাক্রমে সেই আংটি পেল এক ধীবর, ধীবর আংটি পাওয়ার আগের কাহিনী নিজের ভাষায় লেখো। তিন নম্বর প্রশ্ন, সূচক ওই জেলেকে ছেড়ে দাও, কে কথাটি বলেছে, জেলেকে ছেড়ে দেওয়া হলো কেন? চার নম্বর প্রশ্ন, তবে কি তোকে সৎ ব্রাহ্মণ বিবেচনা করে রাজা এটা দান করেছেন, বক্তা কে, মন্তব্যটির কারণ ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, যার চিন্তায় সে মগ্ন সেই ব্যক্তি শকুন্তলাকে ভুলে যাবেন, বক্তা কে, তার এমন উক্তির কারণ কি? ছয় নম্বর প্রশ্ন, মুহূর্তের জন্য রাজা বিহ্বলভাবে চেয়ে রইলেন, কোন সময়ে রাজার এমন বিহ্বল অবস্থা হয়েছিল? সাত নম্বর প্রশ্ন, স্বভাবত গম্ভীর প্রকৃতির হলেও মুহূর্তের জন্য রাজা বিহ্বলভাবে চেয়ে রইলেন, রাজা তার গম্ভীর প্রকৃতি ছেড়ে কখন কেন মুহূর্তের জন্য বিহ্বল হয়েছিলেন? এই অধ্যায়ের জন্য পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, দুই এক নম্বর প্রশ্ন, ধীবর বৃত্তান্ত নাট্যাংশে ধীবরের চরিত্রে যে পরিচয় পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো। দুই নম্বর প্রশ্ন, ঘটনাক্রমে সেই আংটি পেল এক ধীবর, কার আংটি সে পেয়েছিল, আংটি হারিয়ে যাওয়ার ক্ষেত্রে যে ইতিহাসটি আছে তা লেখো। তিন নম্বর প্রশ্ন, সখীরা মনে করলেন সেই আংটি হবে ভবিষ্যতের স্মারক চিহ্ন, এখানে কোন আংটির কথা বলা হয়েছে, আংটিটি কিভাবে হারিয়ে গিয়েছিল?
চার নম্বর প্রশ্ন, এখন মারতে হয় মারুন, ছেড়ে দিতে হয় ছেড়ে দিন, বক্তা কে? উক্তিটির প্রেক্ষাপটে বক্তার চরিত্র আলোচনা করো। পরের প্রশ্ন, ধীবর বৃত্তান্ত নাট্যাংশের দুই দুই রক্ষীর কথাবার্তায় সমাজের কোন ছবি ফুটে উঠেছে তা লেখো।
সো স্টুডেন্টস, এই ছিল তোমাদের বাংলা প্রবন্ধ ও নাটকের সম্পূর্ণ সাজেশন, যেগুলি পড়লে তোমরা পরীক্ষায় হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবে এবং এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনে ক্লিক করতে একদম ভুলো না, যাতে নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, আসছি পরের ভিডিও নিয়ে।